হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে নিয়ে আসলাম হাঁসের মাংস। এই যে দেখো, হাঁসের মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে কিছু পেঁয়াজও ভেজে রেখেছি। আর এখানে এই যে তেলের মধ্যে আমি জিরা, তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব এখানে। আর তেল দিয়েছি মোটামুটি ভালোই, কারণ যেহেতু হাঁসের চামড়া আছে, চামড়া থেকে তেল উঠবে, তার জন্য এখানে কষানোর সময় অত তেল বোঝা যায় না, পরে উঠবে। আস্তে আস্তে কষানো হবে আর তেল ছাড়বে। আর হাঁসের মাংস চামড়াটা রাখা অনেক ঝামেলা। আমি আমাদের দোকান থেকে নিয়ে আসলো আর কি, পঞ্চাশ টাকা দিয়ে তারাই ভালোভাবে ছুলে দিয়েছিল, আর বাসায় ঝামেলা করতে হয়নি। তো আবার নেক্সটে দেবো, তখন ভালোভাবে ফুল রেসিপি দেবো আর কি। তো মাংসটা কীভাবে কি করি ওই সব দেব। তো এখানে আমি ভিডিও করতে পুরোটা ভুলে গিয়েছিলাম, তো যেটুকুই আছে ওই দিতেছি। তো এই মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখো তেল বের হয়েছে। তো মাংস তো আর এইভাবে গলবে না, হাঁসের মাংসটা যেহেতু শক্ত থাকে বেশি, তো প্রেশার কুকারে দিব। আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। আর কয়েকটা আলু দিয়ে দিলাম। আলুটা আমার বাচ্চারা খেতে পছন্দ করে, তাই দিয়ে দিলাম আর কি। হাঁসের মাংস অনেকেই আছে ঝোল খেতে পছন্দ করে, আবার ভুনা ভুনাই ভালো। আমার কাছে মনে হয় একদম ভুনা ভুনা রান্না করলে ভালো হয়, কিন্তু সবাই মিলে তো খেতে হবে, তার জন্য একটু ঝোল রাখবো আর কি, বেশি রাখবো না। তো এই দেখো এখানে আমি ঝোলটা আন্দাজ মতন দিয়ে দিলাম। তো আর তো চার পাঁচটা সিটি বাজলেই নামিয়ে ফেলবো, আর দেবো না, ওটাই ভাপে ভাপে হয়ে যাবে। একবারে গলে গেলেও আবার ভালো লাগে না, তো একটু ই থাকবে, একটু হালকা শক্ত শক্ত থাকলে ওটাই ভালো টেনে টেনে খেতে। তো এই যে দেখো রান্নাটা শেষ। এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো আর জিরার গুঁড়ো। তো লাস্টে জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলতে হবে। আর এখানে একটু ঝোল আছে, এটা একটু ভালোভাবে শুকাবো। তো এইভাবেই রান্না করলেই হয়ে যাবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো এই একটু ঝোলটা শুকিয়ে নেই, তাহলে হয়ে যাবে। মাংসটা খেতে কিন্তু খুবই খুবই মজা হয়েছিল। তো তোমরা এভাবে অবশ্যই রান্না করে খাবে, দেখবে যে ভালো লাগবে। আমি এই হাঁসের মাংসটা একটু মাখিয়ে রাখলে ভালো হয়, ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সব গুঁড়া মশলা দিয়ে, আদা রসুন, তারপর ধনিয়া গুঁড়ো, যে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো এগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
তো এই যে রান্নাটা শেষ হয়ে গেছে, দেখছো একদম ঝোল বেশি রাখিনি কিন্তু, তো একদম গা মাখা বা গা মাখা ওইভাবে ঝোলটা রেখেছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।